হায়াতুন নবী জিন্দা নবীর কাছে হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসলেন। আমার নবীকে সালাম দিলেন, সম্মান করলেন, ইজ্জত করলেন, আমার নবীকে কদর করলেন, আমার নবীকে আদবের সহিত সালাম দিলেন। আমরা একজন আর একজনকে যেভাবে সালাম দেই ওইভাবে জিব্রাইল আমার নবীকে সালাম দিলেন না। জিব্রাইলের সালামটা ভিন্ন রকম। আমাদের সালাম হইল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কিন্তু জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীর সামনে দাঁড়াইয়া আমার রহমতের নবীকে উদ্দেশ্য করে সালাম দিচ্ছি, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। এখনো সালামটা প্রচলন আছে রে বাবা। খানায়ে কাবা তাওয়াফ শেষ করে যখন কোনো বান্দা বান্দি আমার হায়াতুন নবী জিন্দা নবীর রওজা মোবারকের পাশে দাঁড়ায়া যায়, আমরা একজন আরেকজনকে যেইভাবে সালাম দেই, আমরা কবর দেখতে যেইভাবে সালাম দেই, আমাদের সামনে কবর পড়লে আমরা সালাম দেই আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। কিন্তু নবীর রওজা মুবারকের পাশে দাঁড়াইয়া এইভাবে সালাম দেওয়া নিষেধ হয়ে গেছি, এইভাবে সালাম দেওয়া যাবে না। বিশ্বের জমিন থেকে কোটি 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 মুসলমান নরনারীরা নবীর রওজা মুবারক জিয়ারত করার জন্য চলে যায়। নবীর রওজা মুবারকের পাশে দাঁড়াইয়া হাজী সাহেবগণ, যদিও নারায়ণপুরের জমিনে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে অনেক আলেম বারা মুফতি বারা বেদাত বলে ফতোয়া দেয়, কিন্তু মদিনাতুল মুনাওয়ারা যাইয়া নবীর রওজা মুবারকের পাশে দাঁড়ায়া আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলার জন্য বাধ্য হয়। আওয়াজ করে বলেন ঠিক না বেঠি? হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীর দরবারে আসলেন, আমার নবীকে সালাম দিলেন। জিব্রাইল তেলাওয়াত করতেছে, ও আনজির আশিরাতাকাল আকরাবিন। আমার নবী বুঝতে আর বাকি নাই, আমার নবী স্থির হয়ে গেলেন, আমার নবী টেনশনের জগতে চলে গেলেন। নবী আমার ডাকা দিয়া কয়, জগতের মানুষ, আমার আল্লাহ আমারে অর্ডার করেছে প্রকাশ করার জন্য, আমার আল্লাহ অর্ডার করেছে আমার আত্মীয়দেরকে দাওয়াত দেওয়ার জন্য। কি দাওয়াত দিব রে? মূর্তি পূজা করা যাবে না, আগুনের পূজা করা যাবে না, গাছের পূজা করা যাবে না, গায়রুল্লাহর পূজা করা যাবে না। একমাত্র যদি সেজদা চালাইতে হয়, একমাত্র যদি ইবাদত করতে হয়, আল্লাহর করতে হবে, সেজদা।
যদি মাথা ঝুঁকায় দিতে হয় আমার আল্লাহকে দিতে হবে। একটু আওয়াজ দিয়ে বলেন, এই জমিনের উপরে ইবাদত চলবে কার? ইমানদার মুসলমান যুবককে এই জন্য আমার আল্লাহ বলে, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নারায়ণপুরবাসী, বলে যাই, তোমার নামাজ, তোমার রোজা, তোমার হজ, তোমার যাকাত, তোমার তাসবিহ, তোমার তাহলিল কোন পীরকে খুশি করার জন্য করলে চলবে না, কোন বক্তাকে খুশি করার জন্য করলে চলবে না। একটু আওয়াজ দিয়ে বলেন, সমস্ত ইবাদত আমরা কার জন্য করব? এজরে বলেন কার? আল্লাহ তাআলা ছাড়া আর কাউকে এই জমিনে সেজদা দিলে হয়ে যাবে শিরিক। জোরে বলেন কি হবে? আপনারা কি রাগ করতেছেন? জমিনে এখনো বর্তমানে সেজদা চলে, কথা কন না। আমাদেরকে ধোঁকা দিয়ে মানুষ বোকা বানাচ্ছে। আপনারা তো সাধারণ মানুষ, মনে করেন একজন পিসাব চলে আসছে, উনি জানি কি। আরে শুনে রাখুন, আমার নবীজি বলেছেন, কেউ যদি ফু দেওয়ার পরে পেট বিষ, মাথা বিষ, দাঁত বিষ, শরীর বিষ ভালো হয়ে যায়, তাকে তোমরা অলি অলি বলিও না, অলি ভাবিও না, সেই মাত্র একটা চিকিৎসক হয়েছে। কেউ যদি পানির উপর দিয়া চলে তাকে তোমরা অলি ভাবিও না, কারণ পানির উপর দিয়া সাপ চলতে পারে, সেই মাত্র একটা সাপের শক্তি অর্জন করেছে। সেই যদি আকাশ দিয়া উড়ে তাকে তোমরা অলি ভাবিও না, কারণ আকাশ দিয়া পাখি উঠতে পারে। অলি হইতে গেলে অলি হইতে গেলে আমি নবীর সুন্নাহ পা থেকে মাথা পর্যন্ত থাকতে হবে। কথা বলেন ঠিক না বেঠে? না মিথ্যা বলছি? আরে পা থেকে মাথা পর্যন্ত তাকাইলে নবীজির কোনো সুন্নাহ নাই, এ বলে অলিয়ে কামাই লেগে গেছে গা। কথা কন না, এ বলে ফিরে কামাই লেগে গেছে গা, ফিরে কামাইলা। কথা কন না। শুনে রাখুন, আমি বলি, কলা গাছ নষ্ট হয় যদি জীব উৎপাদন বেশি হয়। কথা কন না। আপনারা কি রাগ করতেছেন? আমরা আসল আল্লাহর ওলি চাই কি চাই না? এজরাগন চাই কি চাই না? আঙ্গুরটাসা গুঙ্গুরটাসা, কথা কন না। এই যে কি একটা অবস্থা শুরু হয়েছে, রাস্তা দিয়ে একবারে নেংড হয়ে চলে, মারা গেলে এটার মাজার বানায়, কি যে শুরু আল্লাহ ভালো জানে। কথা কন না। মারা গেলে উরুসে মুবারক, আবার উরুসে মুবারকের ভিতরে বিড়িরে দাওয়াত দেয়, এটা বলে উরুসের ভিতরে মুবারক। কথা কন না। না মিথ্যা বলছি?
উরুস মুবারক, মুবারক শব্দ তো পবিত্র। এই যেরকম কি আপনারা মাইন্ড করতেছেন নাকি? আপনি একটু হিসাব মিলিয়ে দেখবেন। হ্যাঁ মিয়া, আপনার বাবার কবরের পাশে কেউ যদি গান বাজা আপনি কি মানবেননি? কথা কোন মানবেন? আপনার ভাইয়ের কবরস্থানের পাশে, আপনার মায়ের কবরস্থানের পাশে কেউ যদি বাদ্য বাজনা বাজায় না আসে আপনি মানবেন? তাহলে আপনার বাবারটা তো কবর, তারটা তো কবর। আপনার বাবার কবরস্থানের পাশে যদি বাউল শিল্পী দিয়া গান গাওয়ানো হয়, আপনার অন্তরে একটা ব্যথা শুরু হয়ে যায়, আপনার অন্তরে ধাক্কা লাগে। আরে যেই লোকটা চলে গেল তার মাজারের পাশে আপনি কিভাবে নারী দিয়া পুরুষ দিয়া বাদ্য বাজনা বাজায়া গান গাওয়ান, আমার তো বুঝে আসে না। এটা ইসলাম হতে পারে না, এটা ইসলাম ধর্ম হতে পারে না। কথা বলেন ঠিক না ঠিক?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
এই কথা বললেই তো আপনারা ভিন্ন রকম মনে করেন। এই কথা সবাই কয় না তো। পিসা হুজুর দাওয়াত দিবেন কেমনে, মুরিদ বাড়ান যাবো, পিসা হুজুর এইদিকে খালি ওয়াজ করে। এই কথা কোন ঠিক কিনা মিয়া? সুদখোরের বিরুদ্ধে ওয়াজ করে না বক্তা, কারণ বক্তা জানি দাওয়াত কমে জায়গা। ঘুষখোরের বিরুদ্ধে ওয়াজ করে না বক্তা, দাওয়াত কমে জায়গা। আরে আমার এলাকার দাওয়াতের প্রয়োজন নাই তো, কিন্তু আল হাক্কু মুররুন, হক কথা বলতেই হবে। হ্যাঁ যেরকম ঠিক কিনা? হালালকে হালাল জানতে হবে, হারামকে হারাম জানতে হবে। হালাল হারাম কোনোদিন এক হতে পারে? আগুন আর পানি এক হয় না, দুধ আর মদ এক হয় না। কেউ টাকা দিয়া দুধ কিনে আর কেউ টাকা দিয়া মদ কিনে। কারো টাকা দিয়ে ওয়াজ মাহফিল হয় আর কারো টাকা দিয়া খাদিজা ভান্ডারীরা দিয়া গান গাওয়া। এই কথা কোন ঠিক কিনা মিয়া? এটা উরুসের ভিতরে আবার মুবারক লাগাই দিছি, এটা বলে মুবারক। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদের সকলকে নবীওয়ালা জিন্দেগি দান করো। আপনি যেইভাবে ইচ্ছা, আপনার আকল, জ্ঞান, মেধা সব কিছু আছে, যেইভাবে ইচ্ছা সেইভাবে চলতে পারেন, কিন্তু জবাব কিন্তু আপনাকে দিতে হবে, মনে রাখবেন। হিসাব কিন্তু অন্য কেউ দিবে না, এটা আপনাকে দিতে হবে। আপনার জবাব আপনি দিবেন, আপনার হিসাব আপনি দিবেন, অন্য কেউ দিবে না। এর জন্য অনুরোধ জানাচ্ছি আপনাদের সকলকে, আমি আপনাকে কষ্ট দেওয়ার জন্য বসি নাই। সবাই সব কিছু বলে না, ভয়ে বলে না, কেউ অনেক অনেক চিন্তা ফিকির করে মানুষ কথা বলে। তা আমি আপনাকে বাঁচানোর জন্য বলছি, আমি আপনাকে জাহান্নামের অগ্নি থেকে বাঁচানোর উদ্দেশ্যে বলছি। ভাই আপনারা বলেন, একজন মহিলা একজন মহিলা পর্দা করা কি ফরজ না মুস্তাহাব? জোরে কন না। নামাজ পড়া কি? নামাজ পড়া কি? বিড়ি যে গান গায় এটা আপনার বোঝানোর জন্য বলছি।
উরুসের ভিতরে যে মুবারক লাগাই দিছে, কথা কন না, উরুসের ভিতরে কি লাগাই দিছে? মুবারক লাগাই দিছে। বিড়ি গান গায়, আবার শরীয়তের ফালা নিছে। কি এর ফালা নিছে? বিড়ি আবার শরীয়তের ফালা নিছে, আর নিছে মারেফতের ফালা। কিরে এ কথা কন না। তা আপনি তো কোরআন অস্বীকার করলেন। একজন মহিলা চোদ্দ জন পুরুষের সামনে যাইতে পারে, কয়জন? এজরে কন না, চোদ্দ জনের ভিতরে আপনার হিসাব মিলাই কই, সূরা নিসার ভিতরে আল্লাহ বলছে, এ সবগুলি বলার এখানে সময় না, কারণ আমি সাবজেক্ট নিচ্ছি অন্যদিকে, হঠাৎ করে এদিকে কথা চলে আসছে। সূরা নিসার ভিতরে আল্লাহ তাআলা বলছেন একজন মহিলা চোদ্দ জন পুরুষের সামনে যাইতে পারে, আর একজন পুরুষ চোদ্দ জন মহিলা দেখতে পারে। এই চোদ্দ জনের ভিতরে চাচাতো ভাই নাই, খালাতো ভাই নাই, মশাত্তো ভাই নাই, ফুফাতো ভাই নাই, দুলা ভাই নাই। খালাতো ভাই, নিজের ভাই, স্বাস্থ্য ভাই, জেঠাতো ভাই যদি না তাহে তাহলে পাবলিক থাকবো। আপনারা বুঝে আছেন, আছেননি আপনারা? তাইলে একজন মহিলা যদি স্টেজে দাঁড়ায় গান গা, আবার শরীয়তের ফালা নিছে, এটা কি উরুস না নষ্টামি? এই কথা বলে না কেন? এটা উরুস হতে পারে না। এটা মানুষের ইমান নষ্ট করতেছে, ইমান ধ্বংস করতেছে, ইসলামকে কলঙ্কিত করতেছে। কথা বলেন ঠিক না বেঠে? এটা আপনার ব্যক্তিগত বিষয়, করলে করতে পারেন, কিন্তু আপনি হারামকে হারাম জানিয়ে করতে হবে। যদি উরুস মুবারক নাম দিয়ে আপনার যদি গান গাইতে হয়, ব্যানারের ভিতরে নারায় তাকবীর আল্লাহু আকবার লিখতে পারবেন না, নারায় রিসালাত ইয়া রাসূলুল্লাহ লাগাইয়া নারী পুরুষ একসাথে গান গাওয়া এটা ইসলামে বৈধ হতে পারে না। কথা বলেন ঠিক না বেঠে? আপনি নাম দিচ্ছেন নারায় তাকবীর আল্লাহু আকবার, নারায় রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায় গাউসিয়া ইয়া গাউসুল আজম, নারায় হায়দারি ইয়া আলী, এই সমস্ত রিসালাত লেখা আবার বিড়ি দিয়া গান গাইতেছে। আপনারা আমার দাওয়াত দেন না দেন এটা আপনার ব্যক্তিগত বিষয়, কিন্তু আপনি বাড়িতে গিয়ে চিন্তা করবেন যে আমার কথা বলি। একজন মহিলা যদি চোদ্দ জন পুরুষের সামনে না যেতে পারে, তাহলে এই মহিলাটা স্টেজে আইসা যতই কোরআন হাদিসের কথা বলুক, যতই শরীয়তের কথা বলুক, এটা কি হালাল না হারাম? কথা বলে হালাল না হারাম? হারাম, সম্পূর্ণ হারাম, সম্পূর্ণ হারাম। ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছে, এগুলো থেকে চলে আসুন, এগুলো বাদ দেন। দুনিয়াটা কয়দিন, আজকে আসি কালকে নাই, কথা কন না। ময়রা গেলে সব শেষ। হয়তো আমার কথাগুলো কারো কারো কাছে তিক্ত লাগতেছে, আমি বুঝতেছি অনেক মানুষ এটা অসন্তুষ্ট ভাব মনে করতেছে, এটা লাগবেই স্বাভাবিক, কারণ আল হাক্কু মুররুন, হক কথা কারো কারো কাছে তিক্ত লাগবে। নিম পাতা অনেক তিতা, যদি কোনো রকম নিম পাতার লস কয়েকবার ভিতরে ঢুকাইতে পারেন, তাহলে আপনার শরীরে কোনোদিন চুলকালি আর খাসগালি থাকবে না। কিন্তু খাওয়ার সময় একটু খারাপ লাগবে স্বাভাবিক। যদি কথাগুলো ধৈর্য নিয়ে শ্রবণ করতে পারেন আপনার উপকার হবে।
আপনার উপকার হবে।
কেউ যদি মদ পান করার আগে বিসমিল্লাহ বলে, এটা কি হালাল না হারাম? কথা কন না। হারাম কাজের শুরুতে বিসমিল্লাহ বলা কি হারাম? হারাম কাজের শুরুতে বিসমিল্লাহ বলা কি? এখন বেলা দিয়া টান মারছে, বিসমিল্লাহ বলে আমি শুরু করলাম ভাই, কথা কন না। মুর্শিদারি চরণে সালাম দিয়া যাই, কয়নি কয়নি এ কোন কয়নি ভাই কয়নি? আরে একটা হারাম আর একটা হারামের ভিতরে ঢুকাইছে, কথা কন না। বুঝে না তো বুঝবে কি? কোরআন হাদিস পড়লে না বুঝতো, কথা কোন ঠিক না? হারাম কাজের শুরুতে বিসমিল্লাহ বলা কি নিষেধ। আপনি যদি চুরি করতেছেন একজনের ঘরে, এই সময় বিসমিল্লাহ বলা যাবে? এটা হারাম। আপনি বলতে পারবেন, কিন্তু আপনি ডবল হারাম করলেন। চুরি করা তো হারাম, বিসমিল্লাহ যে বলছেন আর একটা ডবল হারাম করলেন, ডাবল অন্যায় করলেন। এর জন্য অনুরোধ করতেছি, সব জায়গায় বিসমিল্লাহ বলা যাবে, সব জায়গায় অংশগ্রহণ করেন না, কারণ অংশগ্রহণ করলে এটা বিষয়টা আপনার, কারণ জবাব আপনি দিবেন, হিসাব আপনি দিবেন, মৃত্যু আপনার হবে, কবর আপনার, হিসাব আপনার, জবাব আপনার, মিজানের পাল্লা আপনার, পুলসিরাত আপনাকেই পার হতে হবে, কেউ আপনার সাথে যাবে না। দুনিয়াটা একটা দান্দাবাজি। আর দুনিয়া সিজনুল মুমিনিনা ও জান্নাতুল কাফিরিন। এই দুনিয়াটা ইমানদার মুমিন মুত্তাকিনদের জন্য একটা জেলখানা, আর কাফের বেঈমানদের জন্য হইল বালাখানা। কথা কোন ঠিক কিনা? সকলে একটু দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা। ভাই সাউন্ডটা আরেকটু উড়াই দেন তো, আরেকটু উড়াই দেন। মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা। যেই মাত্র আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমা নাযিল করলেন রে যুবক, নবী আমার পরের দিন সকালবেলা পূর্ব আকাশ থেকে যখন সূর্যটা উদিত হচ্ছে, একটু ডিমের কুসুমের মতো সূর্যটা পূর্ব আকাশ থেকে উদিত হচ্ছে, আলোটা ছিটায় সরায় পড়তেছে। আমার নবী তার সমস্ত ওনাদের ঘরের চৌকাঠের সামনে যাইয়া ডাক দেয়া কয়, বাবাজি, ও আমার ভাই, ও আমার দাদা, ও আমার নানা, যাদেরকে যা বলার প্রয়োজন আমার নবীজির নিকটতম আত্মীয় স্বজনগুলোকে দাওয়াত দিচ্ছে। ডাক দিয়া বলতেছে, বাবাজি না, গতকালকে আল্লাহর পক্ষ থেকে আমার কাছে ওহী নাজিল হয়েছে। কি নাজিল হয়েছে? এখন শুধু এককভাবে তোমাদেরকে বলবো না, আমি তোমাদেরকে বললাম আগামীকাল সকালবেলা, আগামীকাল সূর্য ওঠার আগে আগে সবাই সাফা এবং মারওয়া পাহাড়ের কাছে যাইবা। আমার মহান মনিব, মহান মালিক কি বলেছে সবার সামনে উপস্থাপনা করব, সবার সামনে আমি নবীর পবিত্র জবান দিয়া বক্তব্য দিব। তোমরা তো জানো আমি নবীজি ইচ্ছা করে জবান মোবারক খুলে নাই, তোমরা তো জানো আমি নবী কাউকে কষ্ট দিতে আসি নাই, তোমরা তো জানো আমি নবী কাউকে আঘাত করতে আসি নাই। আমি আঘাত দিতে জানি, কাউকে আঘাত দিতে জানি না। বাজান রে, কাউকে গালি দেওয়া এটা বাহাদুরি না, গালি শোনার পরে নিজের স্টেন্স ঠিক রাখা এটা হচ্ছে আসল বাহাদুরি। কাউকে আঘাত করার নাম বাহাদুরি না রে। আপনার মাথায় কেউ যদি বাড়ি দেয়, আপনার শরীরে রাগ আছে, যিনি বাড়ি দিল তার দেহের ভিতরে যেমন আগুন, পানি, মাটি, বাতাস আছে, তার দেহের ভিতরে যেমন রাগ অভিমান আছে, আপনার শরীরের মধ্যে রাগ অভিমান আছে। আপনাকে আঘাত করলো, পাল্টা আঘাত করার নাম বাহাদুরি না। আঘাত প্রাপ্ত হইয়া নীরবে নির্জনে আল্লাহর দরবারে প্রার্থনা করার নাম হইল বাহাদুরি। আল্লাহর দরবারে প্রার্থনা করার নাম হইল বাহাদুরি। নবী আমার ডাক দিয়া কয়, জগতের মানুষ, এতদিন আমি নবী মূর্তির বিরুদ্ধে বলি নাই, এতদিন আমি আগুন পূজার বিরুদ্ধে বলি নাই, এতদিন আমি গায়রুল্লাহর পূজার বিরুদ্ধে বলি নাই। এখন আমার আল্লাহ অর্ডার করেছে প্রকাশ করার জন্য, বলার জন্য। আমি দাওয়াত দিতে শুরু করলাম, কি বলবো রে, এখন বলা যাবে না। সবাই যদি আপনার আগামীকাল সাফা এবং মারওয়া পাহাড়ের কাছে যান, আমি নবী এক জায়গায় দাঁড়ায়া সকলকে উদ্দেশ্য করে ওয়াজ করব। ওয়াজ সবাই রে দাওয়াত দিলেন, সবার কাছে আমার নবী সংবাদ পৌঁছায় দিলেন, সবার কাছে আমার নবী প্রচার করে দিলেন। আমার নবীজির নিকটতম যত আত্মীয় স্বজন ছিল রে, সবার কাছে আমার নবী ওহির বার্তা পৌঁছায় দিলেন। পৌঁছানোর সাথে সাথে পরের দিন সকালবেলা দলবদ্ধ হইয়া, সারিবদ্ধ হইয়া সাফা এবং মারওয়া পাহাড়ের দিকে তারা কদম বাড়াইতে শুরু করেছে। সমস্ত মানুষের নেতৃত্ব দিচ্ছে আমার নবীজির আপন চাচা, যার নাম হলো আব্দুল উজ্জা।
আব্দুল উজ্জা সমস্ত মানুষের নেতৃত্ব দিয়া আব্দুল উজ্জা সামনের দিকে কদম বাড়াই রে, কদম বাড়াইতেছে আর বলতেছে, মোহাম্মদ মনে হয় এতদিনে আমাদের দল ভক্ত হয়ে যাবে, মোহাম্মদ মনে হই রে আমাদের জন্য ভালো কোনো খবর নিয়ে আসছি। সারিবদ্ধ হইয়া হাঁটতে শুরু করলাম, সাফা এবং মারওয়া পাহাড়ের কাছাকাছি চলে গেল। এই নরনপুরের ইমানদার মুসলমান যুবক, কে কোন পীরের কাছে মুরিদ, কে কোন দরবারে দাও, আমি তোমাকে জিজ্ঞাসা করব না। নামাজ ছেড়ে দিয়েছ, আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা করে দিবে। রোজা কাজা হয়ে গেছে, আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা করে দিবে। হজ ফরজ হয়েছে, আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা করে দিতে পারে। অন্যান্য ইবাদতগুলি তুমি ছেড়ে দিয়েছ অনিচ্ছাকৃতভাবে হোক, ইচ্ছাকৃত।